তারপর তওবা। এটা আমরা করি না। আমরা কি করি বাংলাদেশে দেখেন, সারা বছর নামাজ নেই, রোজা নেই, শরীয়তের চর্চা নাই। লাইলাতুল বারাত, শবে বরাতের রাতে হালুয়া রুটি খেয়ে সবার আগে মসজিদে ঢুকে, ঠিক না? লাইলাতুল বারাত খুব ফজিলতের রাত। একদম অনেকে সব রাতের বিরুদ্ধে ফতুয়া দেয়, এগুলো কোনো জানাশোনা আলেম না, মানে এলেম কালাম তো কিচ্ছু নাই, ফতুয়াবাজি করে বিভ্রান্ত করে। একটি দুইটি নয়, কিছু মওজু হাদিস আছে, কিছু জয়ীফ হাদিস আছে, কিন্তু মারফু মুত্তাসিল সনদে ষাটটি সহিহ হাদিস পাওয়া যায় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে লাইলাতুল বারাতে শাবানের পনেরো তারিখ দিনে যদি কেউ রোজা রাখে, রাতে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। কিন্তু লাইলাতুল বারাত, লাইলাতুল কদর হচ্ছে বোনাস। এটা কি? যার চাকরি আছে তার বোনাস আছে, যার বোনাস আছে তার পেনশন আছে, যার ইমান নাই, ফরজ নাই, তার তো চাকরি নাই, সে বোনাস দিয়ে কি করবে? এই তো আবার শর্ত তিনটা। কয়টা? ভালো করে শোনেন। এক, নাদামাত, অনুশোচনা। তওবা মানে এই না গালে কয়টা থাপ্পড় দিবেন তওবা হয়ে গেছে। তওবার বেগবন মেরুদণ্ড হচ্ছে অনুশোচনা, নাদামাত। আপনাকে বিগত দিনের গুনার জন্য আল্লাহর কাছে অনুশোচনা করতে হবে, লজ্জিত হতে হবে, মস্তক নত করতে হবে, আত্মসমর্পণ করতে হবে আল্লাহর কাছে। কার কাছে? আল্লাহর বান্দার অনেক দাম। বান্দা শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহর। সে কোনো মাজারে, কোনো কবরে, কোনো মিনারে, কোনো সৌধে, কোনো পীরকে, কোনো নেতাকে, কোনো বস্তুর সামনে মাথা নত করুক এটা আল্লাহ চান না। সে একমাত্র মস্তক নত করে আত্মসমর্পণ করবে কার কাছে? তওবা হচ্ছে আল্লাহর কাছে আত্মসমর্পণ। বাইবেলে একটা তওবা আছে। কোথায়? খ্রিস্টানদের বাইবেলে। বাইবেলের তওবা কি জানেন? একটা লোক যত বদমাশি করছে, চুরি সামারি শয়তানি যা আছে, গির্জাতে যে রবিবার ওদের ফাদার আছে, কি আছে? পুরোহিত। এই পুরোহিতের সামনে যে সে হাঁটু গেড়ে বসে। কার সামনে? আত্মসমর্পণ কি আল্লাহর কাছে করে না পুরোহিতের কাছে?
মাথাটা নোয়ায় দেয়, তারপর সে এক সপ্তাহে কি কি করছে সব বলে, যে আমি চুরি করছি, বদমাশি করছি, শয়তানি করছি, মানুষের হক মারছে না, এটা করি নাই, সেটা করি নাই, সব কিছু বলার পর পুরোহিত তার মাথায় বুলিয়ে দেয়, ঠিক আছে, মহান যিশু তোমাকে ক্ষমা করুন। বাস তওবা হয়ে গেছে, তওবা হয়ে গেছে। আবার র্যান্ডম গুনাহ শুরু হয় পরের সপ্তাহে, যত বদমাশি, চুরি চামারি, শয়তানি। কারণ বিশুদ্ধবার একবার যে পুরোহিত হাত লাগাইলেই তো গুনাহ মাফ। এটা কি তওবা না তওবার নামে ভণ্ডামি? বাইবেলের এই তওবাকে আবার রাজনৈতিক রূপ দিয়েছিল নেলসন ম্যান্ডেলা। কে? দক্ষিণ আফ্রিকার নেতা ছিল। নেতা হিসেবে কঠিন ছিল, তাকে তো ভালো বলতে পারি নাই, সে তো মুসলিম হয় নাই, ঠিক কিনা? সাতাশ বছর জেল খাটছে কৃষ্ণাঙ্গ নেতা নেলসন ম্যান্ডেলা। শ্বেতাঙ্গদের বিরুদ্ধে যুদ্ধ করে জিতে গেছে। যুদ্ধ মানে প্রতিবাদ, বিপ্লব করে। ক্ষমতায় বসার পর নেলসন ম্যান্ডেলা খ্রিস্টান ছিল, সে তখন বাইবেলের তওবা রাজনৈতিক রূপ দিছে। কি রূপ দিছে? সে একটা কমিশন করলো যে যারাই অপরাধ করছে সাতাশ বছর আমি তাদের মাফ করে দিব, তারা এসে অপরাধগুলো স্বীকার করে যাক। আমার ভাইয়েরা, ইসলাম যে তওবা দিয়েছে, তওবা নাসুহা, এই তওবার মূল হলো গুনাহগার আত্মসমর্পণ করবে কার কাছে? জোরে বলেন। সে মস্তক নত করে রাতের অন্ধকারে সেজদায় চলে যাবে নামাজে, কিংবা দুটো হাত তুলে বলবে, আল্লাহ বিগত দিনে যে গুনাহ করেছি আমি তার জন্য লজ্জিত, তোমার কাছে অনুতপ্ত। তওবার সময় অনুশোচনা হলো কি হলো না কিভাবে বুঝবে বান্দা? আলামত লাগবে না? কথা বলেন। ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরে ফাতালাক্কা আদামু মিন রাব্বিহি কালিমাতে আয়াতের ব্যাখ্যায় লিখেন, শুকনা কাঠের মধ্যে আগুন দিলে যখন ধোঁয়া বের হয়, ধোঁয়া দেখলেই তো বোঝা যায় কাঠে আগুন লেগেছে। তওবার সময় অনুশোচনার আগুনে যখন বান্দার কলিজা জ্বলবে, চোখ থেকে পানি পড়বে, পানি ঝরলেই বুঝতে হবে তার তওবার আগুন তার দিলে লেগে গেছে। এটা তওবার প্রথম শর্ত। নাদামাত প্রথম শর্ত কি? অনুশোচনা। দুই নাম্বার হচ্ছে আইয়ুকলিআ আনিল মাসিয়া, গুনাহ ছাড়তে হবে। গুনার মধ্যে থেকে তওবা নাই, গুনাহ ছাড়বেন তারপর তওবা। এটা আমরা করি না। আমরা কি করি বাংলাদেশে দেখেন, সারা বছর নামাজ নেই, রোজা নেই, শরীয়তের চর্চা নাই, লাইলাতুল বারাত, শবে বরাতের রাতে হালুয়া রুটি খেয়ে সবার আগে মসজিদে ঢুকে।
ঠিক না? লাইলাতুল বারাত খুব ফজিলতের রাত। একদম অনেকে সব রাতের বিরুদ্ধে ফতুয়া দেয়, এগুলো কোনো জানাশোনা আলেম না, মানে এলেম কালাম তো কিচ্ছু নাই, ফতুয়াবাজি করে বিভ্রান্ত করে। একটি দুইটি নয়, কিছু মজু হাদিস আছে, কিছু জয়ীফ হাদিস আছে, কিন্তু মারফু মুত্তাসিল সনদে ষাটটি সহিহ হাদিস পাওয়া যায় আল্লাহ রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যে লাইলাতুল বারাতে শাবানের পনেরো তারিখ দিনে যদি কেউ রোজা রাখে, রাতে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কিন্তু লাইলাতুল বারাত, লাইলাতুল কাদার হচ্ছে বোনাস। এটা কি? যার চাকরি আছে তার বোনাস আছে, যার বোনাস আছে তার পেনশন আছে, যার ইমান নাই, ফরজ নাই, তার তো চাকরি নাই, সে বোনাস দিয়ে কি করবে? নাকি আগে কি লাগবে? চাকরি। সব রাত হচ্ছে বোনাস। এটা কি বোনাস? যার চাকরি নাই তার তো বেতনই নাই, যার বেতন নাই তা আবার কিসের বোনাস আছে? বোনাস পেনশন তো আরো দূরে, ঠিক না? আমার ভাইয়েরা, তওবার দ্বিতীয় শর্ত, আপনাকে গুনাহগুলো ছেড়ে দিতে হবে। সারা বছর আপনি গুনাহ করবেন, শবে রাতের রাতে সারা রাত জেগে নামাজ পড়বেন, তওবা করবেন, সকালবেলা ফজর পরে বাড়ি যাবেন, চোখ দুটা কদম ফুলের মতো ফুলে গেছে, তারপর থেকে আবার জোহর আসর মাগরিব এশা সববার। এটা কি তওবা হলো নাকি? তওবার দ্বিতীয় শর্ত আইয়ুকলিআ আনিল মাসিয়া, আপনাকে গুনাহ ছাড়তে হবে। তিন নম্বর শর্ত তওবা, আইয়াজ আমা আল্লাহ ইয়াউদা ফিহা আবাদা, তওবাকারী শপথ করবে আল্লাহর সাথে, আমি আর গুনার কাজে ফিরব না। যে জেনা করতো তারে জেনা ছাড়তে হবে, ওয়াদা করতে হবে আমি আর জেনা করব না। যে সুদ খেত সে ওয়াদা করবে সুদ ধরবে না। যে ঘুষ খেত সে ওয়াদা করবে ঘুষ ধরবে না। যে পাল্লায় ওজনে কম দিত সে ওয়াদা করবে পাল্লায় ওজনে কম দিবে না। এই তিন শর্তে তওবা যখন করবেন, এর নাম তওবা নাসুহা, আপনার জীবনে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এতটুকু বুঝছেন? তারপর আল্লাহ বলেন, আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এই রকম তওবা করে নিষ্পাপ হয়ে যারা দুনিয়ার থেকে বিদায় নিবে, আশা করা যায় আল্লাহ বলেন তোমাদের রব তোমাদের সব গুনাহ মাফ করে দিবেন। আর কাল হাসর ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবেন, এমন জান্নাত যার নিচ দিয়ে স্বচ্ছ পানির ফোয়ারা প্রবাহিত আছে।
তারপর শুধু জান্নাত দিবেন না, হাসর ময়দানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক ইমানদার উম্মতকে মহাসংবর্ধনা, সম্মান ও মর্যাদা দিবেন। সেই কথাটা আল্লাহ বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআ। এই সম্মান কোন দিন দিবেন? সেই দিন যেদিন আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেজার করবেন না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে অপমান করবেন না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যে সম্মান ও মর্যাদা দিবেন তার তো কোনো তুলনাই নাই। সকল আম্বিয়ায়ে কেরামের নবী হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আরশ চুম্বী মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদাকে আরশুর রহমান পর্যন্ত সমুন্নত করে দিয়েছেন। হাসরে ওনার ফজিলত, ওনার মর্যাদা, ওনার সম্মান আল্লাহর পক্ষ থেকে নিয়ামত দেওয়া আরো আল্লাহ বাড়ায় দিবেন।